নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো শ্রী শ্রী মাকে কিভাবে ডাকলে তিনি দেখা দেন। শ্রী শ্রী মা হলেন আমাদের আশ্রয়স্থল, আমাদের আপনার জন, আমাদের নিজেদের মা, যার কাছে নিজের মনের কথা সব বলা যায়, যার কাছে নিজের দোষ করলেও বলা যায়, গুণটাও বলা যায়, কারো কাছে কষ্ট পেলেও মাকে বলা যায়, কারো কোনো মনে আনন্দ হলে, কোনো খুব ভালো ঘটনা ঘটলেও মাকে বলা যায়। শ্রী শ্রী মা আমাদের কাছে এমনই একজন মা। তিনি রাজরাজেশ্বরী বেশে আমাদের কাছে আসছেন না, তিনি সব সময় অতি আপনার জন হয়ে আমাদের কাছে দেখা দিচ্ছেন। তো এমনই একটি ঘটনা বলবো, যে ঘটনা থেকে আপনারা জানতে পারবেন যে শ্রী শ্রী মাকে কিভাবে ডাকলে মা দেখা দেবেন। একবার দুর্গাপুজোর সময় মা তখন জয়রামবাটিতে আছেন। পুজো বাড়ি থেকে ভেসে আসছে ঢাকের শব্দ। সেখানে মণ্ডপ আলো করে বসে আছেন সপরিবারে maadurga. অসুস্থ ভানুপিসি। ভানুপিসি হলেন শ্রী শ্রী মায়ের ছোটবেলাকার, মায়ের থেকে বড় ছিলেন কিন্তু মাকে প্রচণ্ড ভালোবাসতেন, মায়ের ছোটবেলাকার বন্ধুর মতন ছিলেন ভানুপিসি, যার কাছে মা নিজের মনের কথা সব বলতে পারতেন। তো সেই ভানুপিসি ঘরে শুয়ে কাঁদছেন, পূজাবাড়ি পর্যন্ত যাওয়ার ক্ষমতাও তার নেই। শ্রী শ্রী মা এসে ঘরে ঢুকলেন। ভানুপিসিকে কাঁদতে দেখে মা কান্নার কারণ জেনে বললেন, না না, তা কেন হবে, মায়ের মুখ তুমি নিশ্চয়ই দেখবে। মানে ভানুপিসি কাঁদছেন যে তিনি মায়ের মুখ দেখতে পাননি এবং যেতে পারছেন না অসুস্থ বলে। তখন শ্রী শ্রী মা বললেন, মায়ের মুখ তুমি নিশ্চয়ই দেখবে। তখন ভানুপিসি বললেন, আমাকে সান্ত্বনা দিচ্ছিস সারু? সারু অর্থাৎ মা সারদার ছোটবেলার নাম ছিল সারু। তাই ভানুপিসি তখন বললেন, আমাকে সান্ত্বনা দিচ্ছিস সারু? শ্রীমা বললেন, আমি কি তাই পারি? উঠে দাঁড়ালেন মা, দরজার দিকে গিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। ভানুপিসি অবাক হয়ে দেখছেন, দশভুজা শালঙ্কারা maadurga সিংহের পিঠে মহিষাসুরসহ বসে আছেন।
তারপরই দেখলেন মা এগিয়ে যাচ্ছেন। আরও একবার ফিরে দাঁড়ালেন মা। ভানুপিসি আবারও দেখলেন মা দশভুজা দুর্গাকে। পর মুহূর্তে দেখলেন মা বেরিয়ে গেলেন ঘর থেকে। ঘরে শুয়েই তিনি দর্শন পেলেন মা দুর্গার। তাঁর বিশ্বাস দৃঢ় হল, তার সারুই মা দুর্গা, মা জগদম্বা, মা কালী। এভাবেই মা দেখা দিলেন দুর্গা রূপে ভানুপিসিকে। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ বলছেন, সীতা, রাধা, দুর্গা, এতে প্রথম বর্ণগুলি স র দ, আর সেই বর্ণসমূহকে মিলিয়েই সারদা। অর্থাৎ শ্রী শ্রী মা সারদা দেবী নিজেও বলে গেছেন, আমি রাধা, আমি সীতা, আমি দুর্গা, সব বেশে আমিই এসেছি বারে বারে, যুগে যুগে, বারে বারে তিনিই আসছেন। তো সেজন্যই ভানুপিসিকে মা দুর্গারূপ দেখালেন, তার স্বরূপ দেখালেন। গতকাল যে ভিডিওটা করেছিলাম পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের বলা যে টেনশন দূর করব কিভাবে, তার জন্য মহারাজের অসাধারণ 10টি উপায়। সেখানে কমেন্ট করেছেন মনিকা ত্রিপুরা, খুব ভালো লাগলো দিদিভাই, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অসাধারণ সমাধান দিয়েছেন মহারাজ, ভীষণ ভালো লাগলো। সত্যি তাই, দেখুন আমাদেরও টেনশন হয়, কিন্তু আমরা সেই টেনশন থেকে মুক্ত হব কীভাবে, তার জন্য কিন্তু আমাদের এই মায়ের কথা, মহারাজদের কথা, স্বামীজির কথা, ঠাকুরের কথা সর্বদা স্মরণ করতে হবে, তাদের বলা কথাগুলো। অর্চনা পাইন কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো শুনতে। সীমা চ্যাটার্জি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, জয় মা। এভাবেই আপনাদের ভালো লাগা উত্তরোত্তর বাড়ুক এবং আমরাও যেন এইভাবে ঠাকুর মাকে নিয়ে স্মরণ মননের মধ্যে নিজেদেরকে সর্বদা রাখতে পারি। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। যেতে যেতে বলবো, ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। তাদের আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে যারা জানতে চান ঠাকুর মায়ের সম্বন্ধে তারা আরও বেশি বেশি করে জানতে পারবেন, যারা আগ্রহী। তাই বলবো বেশি করে শেয়ার করুন। ঠাকুর মায়ের কথা সর্বত্র এইভাবে প্রচারিত হোক। তারা যে লীলা করে গেছেন দক্ষিণেশ্বরের বুকে, তারা যে জগৎ জুড়ে লীলা করে গেছেন। সম্প্রতি আমি জয়রামবাটি কামারপুকুর থেকে ঘুরে এলাম, সত্যি আসতে ইচ্ছা করে না ওখান থেকে। এবং সেখানকার এক একটা ঘটনা জানলে সত্যি মনটা ভালো হয়ে যায়। এবং এটাও ভাবতে তখন ভালো লাগে যে এই মা, আজকে যে মাকে আমরা রাজ রাজেশ্বরী বেশে দেখতে পাচ্ছি, যে ঠাকুরকে আমরা রাজ বেশে দেখছি, রাজেশ্বর বেশে দেখছি, ঠাকুর হয়তো এভাবেই ছিলেন, কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবী কত কষ্ট করেছেন তাদের সেই পৈতৃক ভিটে, তাদের সেই সমস্ত কাহিনী যখন আমরা শুনি সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আজকে আমরা সবাই যখন ঠাকুর মাকে নিয়ে চর্চা করছি, ঠাকুর মায়ের কথা আলোচনা করছি, ঠাকুর মাকে সাজাচ্ছি কত কিছু দিয়ে, কিন্তু সেই দিনটা তারা দেখিয়ে গেছেন কষ্ট করে যে জীবন হয় এরকম। আর এই তাদের দেখানো পথেই যদি আমরা জীবনকে গড়তে পারি, তাহলেই আমাদের জীবন হবে সহজ সরল সুন্দর। ঠাকুর বলেছেন, যদি সহজ হয়, আন্তরিক হয়, ডাকে ঈশ্বরকে, তাহলেই কিন্তু তার দেখা পাওয়া যায়। তো সেই আন্তরিকতা, সেই সহজতা, সেই সরলতা আমাদের প্রয়োজন, তাহলেই আমরা পাব পরমেশ্বরের দেখা। আজকের মতো এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।